অগ্নিদগ্ধ অবস্থায় এক বৃদ্ধাকে উদ্ধার করলেন এলাকার মানুষ। আজ সকালে হাওড়ার জগাছার ধরসা চৌধুরীপাড়ায় ওই ঘটনা ঘটে। আহত মহিলার নাম যুথিকা সরকার, বয়স ৬০। তিনি ঘরে একাই ছিলেন। এদিন সকালে পাড়া পড়শিরা তার ঘরের থেকে আগুনের ধোঁয়া দেখতে পেয়ে ঘটনাস্থলে ছুটে আসেন। এরপর দরজা ভেঙে ওই বৃদ্ধাকে উদ্ধার করা হয়। বৃদ্ধার ছেলে সরকারি চাকরি করেন, তিনি কাজে বেরিয়েছিলেন, স্বামী গিয়েছিলেন ডাক্তারখানায়, তখনই ওই ঘটনাটি ঘটে। বৃদ্ধাকে আশঙ্কাজনক অবস্থায় কলকাতা এসএসকেএম হাসপাতালে ভর্তি করা হয়েছে। দমকল সূত্রে জানা গিয়েছে, খবর পেয়ে ঘটনাস্থলে একটি ইঞ্জিন আসে। দমকল কর্মীরাই বৃদ্ধাকে উদ্ধার করেন। কী কারণে এই ঘটনা তা ফরেন্সিক তদন্ত করে দেখছে পুলিশ।
পোড়া টোড়াও রয়েছে। এখন কী থেকে হয়েছিল এখন ফরেন্সিকের পুলিশ সেটা দেখবে, ফরেন্সিক ব্যাপারটা বলে দিলাম পুলিশকে, পুলিশ যদি মনে করে ফরেন্সিক চেষ্টা দেখবে, দেখে কী হয়েছিল।
আচ্ছা, কজন আহত হয়েছে কি
আর কি, একজনই আহত হয়েছিল, বাড়ি তো বন্ধ ছিল, উনি ভেতরে একাই ছিলেন, উনি তিনজনে থাকতেন, ছেলে গেছে অফিস, ভদ্রলোক গেছিলেন নাকি রেশন আনতে, উনি একা বাড়িতে ছিলেন। সেই সময় গ্যাস জ্বালতে গিয়ে হয়তো হয়েছে, এই অনুমান করা হচ্ছে যে গ্যাস জ্বালতে গিয়ে উনি হয়েছে, যেটা উনি বলছেন।
অনুমান করছেন?
এখন ওনার জ্ঞান রয়েছে, তবে বার্নটা অনেকটাই হয়েছে দেখা গেছে, যা পাড়ার লোকেরা যেটা বললেন শুনলাম।
আচ্ছা,
পিজিতে নিয়ে গেছে, ওনার হাজব্যান্ডও আছে ওনার সঙ্গে।
কটা গাড়ি এসছে?
আমাদের একটা গাড়ি এসছে, হাওড়া থেকে একটা গাড়ি এসছে। হ্যাঁ, বলা হয়েছিল আগুন নিভে গেছে, আমরা রেস্কিউ বার করতে হবে বাড়িটা, সেই জন্য সেইভাবে আমরা এসেছিলাম হয়তো।
নাম অ্যান্ড ডেজিগনেশন।
হ্যাঁ, হাওড়া ফার্স্ট স্টেশন থেকে আধিকারিক সোমনাথ প্রামাণিক।
হয়েছিল, আমরা সব ব্যস্ত ছিলাম নিজের কাজের মধ্যে। এবারে আমাদের পাশাপাশি চেঁচামেচি হচ্ছিলো, সেই থাকি একদম ভেন্ডি দিয়ে একটা ধোঁয়া বেরোচ্ছিলো, দেখে আশেপাশে চিৎকার করছিল, উনিও ভীষণ চিৎকার করছিলেন। তখন আবার ঘরে ছিলেন, আমি বললাম কাকিমা মোনাকে গেছে হবে দাও, আর ছিলেন না, কাছে গেছিলেন, আর অফিসে বেরিয়ে গেছে।
উনি কি একাই থাকে?
একা কেন, ওরা তিনজন থাকে, ছেলে, হাজব্যান্ড আর হাজব্যান্ড রেশন আনতে গেছিলেন।
তিনজন কে কে? হাজব্যান্ড কোথায় ছিল? আচ্ছা, ওনার নাম?
কি লাগলো আমি বলতে পারবো না। উনি আমার হাজব্যান্ডকে আশেপাশে সবাই মিলে সাহায্য করতে উনিরা মানে উনি ভেঙে ভেঙে ঢুকে
হোঁসটা আমি ঘরে ছিলাম, আমি বেরোতে যাচ্ছি অফিস। হ্যাঁ, এরা বললো সব পাশাপাশি থেকে বললো
না অনেক দিনই আছেন, অনেক দিন বাড়ি।
ওনাদের নিজেদের বাড়ি? কি নাম ওনার?
হ্যাঁ, আমরা তো শিবু কাকু বলে।
কি নাম? ওনার শিব বলে নামটা পেয়েছে। ওয়াইফের কত বয়স?
হ্যাঁ, ওয়াইফের নাম আমি বলবো না।
কত?
কি গো, কত বয়স হবে?
নামটা এনাদের খাতায় আছে মনে হয়।
আমার এবার একটু সব তো মেশা মেলা করেন না তো, একটু নিজেরা নিজেদের মতো থাকেন।
জ্যোতিকা সরকার। তা শিবনাথ দাসের বাড়ির লোকটার নাম কি?
ইনজিওর তো উনি এখন, উনি ছিলেন।
দাস, মানে ওনার টাইটেল
হ্যাঁ,
জ্যোতিকা সরকার, শিবনাথ দাস বলে অ্যাড্রেস দিয়েছে আমাকে।
দাসই হবে, ওরা দাসই হবে।
শিবনাথ দাসই বাড়ি।
আমার নাম পম্পা ব্যানার্জি।
ঘটনা হয়েছে, আমরা দেখলাম বাইরে থেকে জানলা দিয়ে, হ্যাঁ, হু করে ধোঁয়া বেরোচ্ছে, পাশাপাশি লোক সব চিৎকার চেঁচামেচি করছিল। আমরা ছুটে এসে দরজা ভেঙে, হ্যাঁ, ওনাকে দেখি এখানে নিচে শুয়ে আছে, পুরো পুড়ে গেছে, কাপড়টাও পুরো পুড়ে পুড়ে পুরো পুড়ে গেছে, কিছু কিছু জ্বলছিল।
আপনার ফোন
আমরা এসে যা করে একটু নিভিয়ে টিভিয়ে, তো ওনার এই অবস্থা। আর কী করে হলো, কেন হলো সেটা বলতে পারছি না, কারণ এখানে তো গ্যাসে তো কিছু সবই অফই ছিল।
উনি কি এখানে?
না না, উনি ওনার হাজব্যান্ড আর ওনার একটা ছেলে আছে। হ্যাঁ, ছেলে সরকারি চাকরি করে বেরিয়ে গেছে, হ্যাঁ, হাজব্যান্ডও
তারা কি ছিল না?
মেদিনীপুর থেকে শেখ ওয়ারেসের রিপোর্ট, big news.
আপনার হচ্ছে ওই ECG করতে গেছিলো, হ্যাঁ, রায় ক্লিনিকে ইসিজি করতে গেছিলো। হ্যাঁ, তো ঘরে ভেতর থেকে খিল দেওয়া ছিল। আমরা দুজন এসে দরজা ভেঙে শাবল দিয়ে তারপর আমরা ঢুকে দেখি এই অবস্থা।
ওনার নাম কি?
ওনার নাম হচ্ছে যুথিকা সরকার।
বয়স কত হবে?
বয়স কত হবে? বয়স এই 60 up, 60। আমার নাম সোমনাথ ব্যানার্জি।